হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বের হয়েছি থার্টি ফার্স্ট নাইট। এটা হচ্ছে সেন্টারের ভিতর, আহ, ব্যাপক আয়োজন করছে এইখানে আর কি। আমরা ফার্স্ট যখন এন্ট্রি করি, আমাদেরকে পুলিশের ডকুমেন্ট চেক করে যে আমাদের সব ঠিকঠাক আছে কিনা। সো আমরা সেটা পেরিয়ে আসছি, কোনো ঝামেলা হয় নাই। বিশেষ নিরাপত্তায় বেষ্টিত জায়গাটা, ঠিক আছে, মানে খুবই রেস্ট্রিকশন এরিয়া। তো আপনাদেরকে দেখাচ্ছি যে থার্টি ফার্স্ট নাইটে এখানে কি কি আয়োজন করে। যেমন এইদিকে একটা মুভি দেখাচ্ছে, রাশিয়ান মুভি। এখানে তো আপনারা এই গাছ চিনেনি, এটা তো হচ্ছে যে বলবো আর কি, এটা তো সবাই জানেন। তবে আপনাদেরকে আমি কিছু জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে যে হয় ওইদিকে ওই খ্রিস্টানদের কি যেন বলে, এটা ফাদার নাকি কিয়া, ওইটা নিয়ে আর কি ওরা ছবি টবি উঠাইতেছে। তবে আহ আজকে লাইভে গেছিলাম, কিন্তু লাইভে সেটিং এর সমস্যা হয়েছে, ঠিক আছে। যে ভাইরে নিয়ে আসতে চাইছি, রনি ভাইরে, উনি আসতে ঢুকতে পারেন নাই। তো নেক্সট আরেকদিন ওনাকে লাইভে নিয়ে আসবো, নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করবো ওনার বিষয়টা, ঠিক আছে। অনেক কিছু জানতে পারবেন এবং কি অনেক কিছু শিখতে পারবেন, কারণ অনেক কিছু শেখার আছে। মানে খুব একটা হিট ভিডিও হইব, ঠিক আছে, মানে বলতে পারেন যে একটা হট টপিক। আমাদের বন্ধু তুষারে ছবি উঠাইতেছে। খারাসো মানা দিস. তো প্রচুর মানুষ সে জায়গায়। আহ তবে কিছুক্ষণ আগে হালকা একটু স্নো পড়ছে, এই জন্য লোকজন কম আসছে। যদি স্নো না পড়তো, মানে বৃষ্টির মতো না হইতো আর কি, তাহলে ভরপুর লোক আসতো, অনেক এনজয় করতে পারতেন। আপনারা তো আর পারতেন না, এনজয় করতাম আর কি আমি। তবে আপনারা ভিডিওর সাথে এনজয় করতে পারেন, সাথে থেকে দেখতে পারেন, ঠিক আছে। আহ কিছু আপনাদের রাশিয়ান লোকজন দেখাই, মানুষ দেখাই। এবারে ডান্স শুনাম, ডান্স করতেছে। সো আপনাদেরকে একটা ভিডিও দিতে চাইছিলাম যে রাশিয়া থেকে কিভাবে ইউরোপ যাওয়া যায়, সেই ভিডিওটা সামনে আসতেছে। তবে আজকে চাইছিলাম ভিডিওটা তৈরি করব, কিন্তু সময় হয়ে উঠতেছে না। ভাবলাম যে আজকে থার্টি ফার্স্ট নাইটে কিভাবে রাশিয়াতে উদযাপন করা হয় এটা একটু আপনাদেরকে দেখাই। যেহেতু আমি আহ, এখানে বর্ণে এটা একটু ছোট শহর, বেশি একটা বড় না, সেজন্য আর কি এখানে স্বল্প পরিসরে আয়োজন করছে। যদি মস্কোতে বা সেন্ট পিটার্সবার্গ থাকতাম, তাহলে আপনারা দেখতে পারতেন যে আলোর ঝলকানি এবং আতশবাজির কতটা তীব্রতা, ঠিক আছে। আবার আজকে বিষয় হচ্ছে যে আজকে আমাদের শহরে ইউক্রেন থেকে মিসাইল হামলা করছে। তো মানে বিকট কম্পন তৈরি হয়েছে, মানে বিল্ডিং বিল্ডিং একদম কাঁপে গেছে, মানে ভয় পেয়ে গেছি সবাই আমরা।
তবে যাই হোক, কোনো ঝামেলা নাই, ক্ষয়ক্ষতি হয় নাই, সবকিছু ঠিকঠাক আছে। কারণ আমরা যখন ইয়াতে কালকে ইয়াতে গেছিলাম একটা জায়গায় কাজের উদ্দেশ্যে, তো এখানে দেখি আর কি মানে খুব পুরোদমে কাজ করতেছে এই থার্টি ফার্স্ট নাইটের উদযাপনের বিষয়ে, যে নিরাপত্তার বিষয়ে। সো কোনো ঝামেলা নাই। তবে আপনারা রাশিয়াতে যারা আসবেন আসেন, রাশিয়া কোনো অংশেই খারাপ না ইউরোপের চেয়ে। আমি এর আগে অনেক ভিডিওতে বলছি আপনাদের। আর রাশিয়ারে আপনারা সেকেন্ড ডেস্টিনেশন হিসেবে চয়েস করতে পারেন। বর্তমানে তো বাংলাদেশ থেকে কোনো দেশেরই সেরকম ভিসা হচ্ছে না, শুধু একমাত্র রাশিয়ারই ভিসা হচ্ছে। আর মধ্যপ্রাচ্যে তো আপনারা জানেনই, সৌদি আরব, সৌদি আরব এইসব সম্পর্কে আর কি বলবো, এইগুলা তো খুব খারাপ অবস্থা, ঠিক আছে। কিন্তু রাশিয়াতে আপনার আইসা সেই সমস্যাটা হইবে না, একদম ইউরোপের মতো লাইফ লিড করতে পারবেন। হয়তো দুই চার পঞ্চাশ হাজার বিশ কিছু টাকা একটু হয়তো কম আর বেশি ইনকাম হইব, এই পর্যন্তই, ঠিক আছে। কিন্তু যদি আপনি এখানে ভাষা জানতে পারেন, ঠিক আছে, এখানে লাইফ আছে, জীবন আছে, ফিউচার আছে, যদি ভাষাটা শিখতে পারেন। অনেকে বলে যে ভাই রুস্কি ভাষা কি অনেক হার্ড? না ভাই, রুস্কি ভাষা এতটা হার্ড না। আপনার হচ্ছে যে যদি আপনি শিখেন, মনোযোগ দিয়ে পড়েন, শিখতে পারবেন, ইজি আছে। এক ভাই আমার বলছিল যে পৃথিবীতে রুস্কি ভাষা কততম আর কি, এটা হচ্ছে চতুর্থতম, ঠিক আছে। আর সবচেয়ে হার্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে চাইনিজ, মান্দারিন, সেকেন্ড মনে হয় জাপানিজ নাকি কোরিয়ান, মেবি জাপান হতে পারে, থার্ড কি আমি জানি না, তবে চতুর্থ অবস্থান আছে আর রুস্কি। তবে রুস্কি শেখা যায়, অনেক বড় ভাই আছে, বড় ভাই আছে রাশিয়াতে, যারা দীর্ঘদিন যাবৎ রাশিয়াতে থাকে, ওনারা রাশিয়ান ভাষা অলরেডি শিখে ফেলছে এবং কি ভালো ভালো জায়গায় জব করে, কথা বলছেন। তো অনেকেই বলে যে আইসা রাশিয়াতে জব নাই, প্রবলেম। ভাই কোনো সমস্যা নাই, এখানে সবকিছু আছে, কোনো শহরে জব কম না, সব শহরে ভরপুর জব আছে, আপনারা কাম করতে পারবেন। কিন্তু বাঙালি কথা হচ্ছে বাঙালি জব পায় না, কারণ হচ্ছে যে কি জানেন, ভাষা তো জানে না যে জব কেমনে পাইবো। জবের তো ওয়েবসাইটে যে ঢুকে একটা সিস্টেম। আরেকটা বিষয় বলে রাখি ভাই, পশ্চিমা যতগুলো দেশে আপনার সবকিছু কিন্তু অনলাইনে হয়, আপনি ম্যানুয়ালি কিছু পাবেন না, ফেস টু ফেস পাবেন না, খুব কম, কিন্তু সবকিছু আপনি অনলাইনে। সো অনলাইনে আপনি গেলেই জব পাই যাবেন, কিন্তু বাঙালি তো ভাষা পারে না, রাশিয়াতে তো ইংলিশ চলে না, এই জন্য হচ্ছে এটা হচ্ছে মেন প্রবলেম, কথা বলছেন। তো এই জন্য পোলা বানাইছে রাশিয়াতে থাকে না, এই ইউরোপ ইউরোপ চলে যায়। আর ইউরোপে বিশাল বাঙালি কমিউনিটি আছে, ইউরোপেও মনে করেন যে জবটা পাওয়া যায়। রাশিয়াতে ইনশাল্লাহ হয়ে যাবো, যেভাবে বাঙালি ঢুকতেছে আর বাঙালি কমিউনিটি হইতেছে না, এখানে আহ জব হইতে আর সময় লাগবে না বেশি একটা। তবে আপনাদেরকে আমি একটা জিনিসই বলবো, যেটা হচ্ছে যে রাশিয়াতে যারা আসতে চাচ্ছেন আইসা পড়েন। আহ ফিউচার আছে, ঠিক আছে, যদি রুস্কিটা টুকটাক জানতে পারেন। আর এখান থেকে আপনারা যারা ওই মানে কি বলবো আর কি, সেটা হচ্ছে যে মানে মুখে বুকে ধারণ করেন একটা, যেটা মুখে বলেন আর একটা, তো ওই কাজটা এখান থেকে হয়, এটা খুব রেয়ার, ঠিক আছে, বেশি একটা না। তবে চোদ্দ পনেরোর দিকে ভাই ভরপুর হয়েছে এই জিনিসটা, এখন খুব হার্ড হয়ে গেছে। মানে বর্ডারে তো ওরা খুব জানেনই তো যে খুব রেস্ট্রিকশন, এটা নিউজ টিভিতে আপনারা দেখেন, কথা বোঝেন নাই। তবে ক্রিসমাসের যে ইয়া, এর আগে যে ক্রিসমাস ছিল, ক্রিসমাসে আমরা বেরোই নাই, কারণ সেদিন রাশিয়ানরা বেশি একটা বেরোয় নাই, ওই খুব ঠান্ডা পড়ছিল, প্রচুর স্নো পড়ছিল, স্নো পড়ার কারণে আমরা ঢুকতে পারি নাই। তবে আজকে আমরা আহ ঢুকছি, আহ কারণ কোনো ঠান্ডা ঠান্ডা ছিল না, স্নো ছিল না, যদিও পড়ছিল কিছুক্ষণ আগে, স্নো বন্ধ হওয়ার কারণে লোকজন বের হয়েছে, নাহলে আজকেও ভাই লোকজন বের হয়ে আসতো না। তবে ক্রিসমাসের যে বিষয়টা, লন্ডনে এক ভাই একটা ভিডিও বানাইছে, শর্ট ভিডিও, যে আহ ক্রিসমাস রাত্রে উনি চল্লিশ হাজার টাকা ইনকাম করছে, ঠিক আছে। তো দুইশো চল্লিশ পঞ্চাশ পাউন্ডের মতো আর কি কামাইছে। তো এইখানেও এটাও এইখানেও ক্রিসমাস সময়, মানে পশ্চিমা যতগুলা দিচ্ছে ক্রিসমাস রাত্রে আপনার বেতন বাড়াই দেয়, ঠিক আছে। যেমন আমি যখন মেন্টরসে আইএলটিএস করি, তখন আমার যে একটা বন্ধু ছিল, ওর ভাই থাকে আমেরিকাতে, বাফেলো শহরে থাকে, নিউ ইয়র্কের। তো বাফেলোতে থাকে, ওইখানে উনি ক্রিসমাস রাতে বারোশো ডলার কামাইছে রাত্রে, শুধু ফুড ডেলিভারি দিয়ে বারোশো ডলার। তো একটু চিন্তা করেন ভাই, আপনি বিদেশের মাটিতে যদি পরিশ্রম করেন, আপনি কখনো মানে বিফল হইতে হইবেন না, ঠিক আছে, আপনি টাকা দেখতে পারবেন। তবে একটা বিষয় আপনাদেরকে আমি বলি, এটা অনেক সময় ভিডিওতে বলতেছে, আমার বলা হয় না, আমার মনেও থাকে না, তবে আজকে সেটা আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে আহ ভাই, যারা নবাগত, যারা রাশিয়াতে আসতেছেন বা আসবেন, যদি আপনি স্টুডেন্ট হন বা অবিবাহিত হন, আপনার বাবা মার কাছ থেকে আপনি অনুমতি নিয়ে আসবেন, ঠিক আছে। যদি আপনি আপনার মাকে জিজ্ঞাসা করবেন যে আম্মা আমি বিদেশ যেতে চাই, আহ কি বল আমি কি যাবো, এটা কি আমার জন্য ঠিক হবে, বা আপনার বাবা মাকে এই কথাটা বলবেন। যদি তারা অনুমতি দেয় তাহলে তারা আসবেন, আর না হলে আইসেন না, ঠিক আছে। কিন্তু আহ আর যারা বিবাহিত, তাদের তারা আপনাদের ওয়াইফকে জিজ্ঞাসা করবেন যে আমি বিদেশ যেতে চাচ্ছি, আমি কি যাবো, আমার জন্য ঠিক হবে, তো তাদের অনুমতি নিয়ে আসবেন, না হলে আহ খুবই পস্তাবেন। যদি আসার পর হয়তো বুঝতে পারবেন যে আমি এই কথাটা কেন বলতেছি। কথা বলছেন, আপনার ভালো একমাত্র আপনার বাবা মাই জানে যে আপনার জন্য ভালো কোনটা। যদি আপনি জানেন যে আপনি এখানে আসলে লাখ টাকা কামাইতে পারবেন, এটা আপনার বাবা মারে বলতে পারবেন। কিন্তু আপনার বাবা মা যদি আপনার নিষেধ করে যে না তুই যাইস না, তুই এখানে থাক, ভাই আইসেন না, দেশে থাকেন, ইনশাল্লাহ দেশেও এক সময় দেখবেন যে আপনার অনেক টাকা পয়সা মালিক হয়ে গেছে।
আপনার লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন, ঠিক আছে? তো বিশেষ করে বাপ এবং কি বিশেষ করে মার কথাটা, ঠিক আছে? আপনার মা যদি আসতে বলে, যদি যাইতে বলে, হ্যাঁ তুই যা, তাহলে যাবেন, আর নইলে আইসেন না। আমি এটা আপনাদেরকে বলে দিলাম। আহ, ভাই এটা খুব একটা সেন্সিটিভ বিষয়, এটা মোটেও কোনো তীক্ষ্ণ বিষয় না, আপনারা নর্মালি নিয়েন না, খুব সেন্সিটিভ। আপনারা এই বিষয়টা খুব খেয়াল করবেন, ঠিক আছে? জীবনে টাকা পয়সা সব না, জিনিস সব না। এখানে বিদেশের মাটিতে আমরা যারা আছি, এখানে হয়তো আমাদের মাস শেষে পকেট ভরা টাকা থাকে, কিন্তু দেশের মতো আপনাদের ওই ইয়া থাকে না, ফিলটা থাকে না। কথা বলছেন কি কইছি? তো আসার আগে আপনারা চিন্তা ভাবনা করে আসবেন। So bye, take care, Christmas, okay.